গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কালকে মায়াপুর ঘুরে এসে আমার চোখের অবস্থা দেখো, চোখ ফুলে গেছে। আর আরেকজনের অবস্থা দেখো, শুয়ে শুয়ে বাড়িতে ফোন দেখছে। মা বাবা এখনো কেউ ওঠেনি, আর তোমাদের দাদা এখনই বেরিয়ে যাবে কাজে। আর আজকে ভাত করে দিতে পারিনি, যেহেতু দেরি হয়ে গেছে উঠতে।
তো গাইস আমি এবার চলে যাই দোকানে, দেরি হয়ে গেছে। তো আবার দুপুরে দেখা হচ্ছে, সাথে থাকো।
এখনই উঠলো, উঠে চা খাচ্ছে। আর এই যে ধ্রুবকে খাওয়াতে বসেছি, ধ্রুব খাচ্ছে সুজি। ধ্রুবর জন্য সুজি করেছি, তাই ধ্রুব এখন সুজি খাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা আর কি কি করি। এই যে ধ্রুব আর ধ্রুবর নাম্মা এখন বেরিয়ে যাচ্ছে ঘুরতে। সকাল হলেই ওর রাস্তায় বেরোতে হয়। ওই যে ওর নাম্মাকে ফেলেই চলে যাচ্ছে। শিয়াল আছে, শিয়াল! ওই চলে এসেছে নাম্মার কাছে।
টাটা দাও মাকে।
টাটা।
বলো, বলে যাও।
কোথায় যাচ্ছ? গাড়ি চালাতে যাচ্ছ? আচ্ছা যাও। নাম্মাকে ধরে ধরে চলে যাচ্ছে। এই যে ঠাকমা এসছে, ঠাকমা আর মা এখন মিষ্টি রুটি খাচ্ছে। আজকে দুপুরে রান্না বান্না নেই, কারণ পাশে এক জায়গায় সেবা আছে, নেমন্তন্ন, সেই জন্য সবাই যাব। এই যে ঠাকমার মা এখন খেয়ে নিচ্ছে। ধ্রুব স্নান টান হয়ে গেছে, ধ্রুব এখন ভাত খাচ্ছে, ভাত খেয়ে ঘুমাবে। তো তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইজ, এখন সন্ধ্যে হয়ে গেছে, তো তোমরা দেখতে পাচ্ছ ওখানে সবাই গল্প করছে, সবাই খেয়ে দিয়ে চলে এসছে। এবার খাওয়ার ভিডিও আমি করতে পারিনি, যেহেতু ওখানে অনেক লোক ছিল সেই জন্য। যাওয়ার ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমি যাইনি, ওরা সবাই গেছিলো সেই জন্য। তো তোমরা দেখো ওরা গল্প করছে, আর এদের জন্য এখন চা করতে যাব। তো চলো ওদের জন্য চা করে নিয়ে এসে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে চায়ে জল ফুটছে, আর এটা হলো কালকে দুধ, এটা আমি জাল দিতে ভুলে গেছিলাম কালকে, তো এটা আমি এখন জাল দিয়ে নেবো।
এই যে চা হয়ে গেছে, তো এখন সবার জন্য চা নিয়ে যাই। আর এদিকে গরম দুধ, দুধটা গরম বসিয়ে দিয়েছি। মায়না চা নাও,
নিচে রাখো, সবাইকে হাতে দাও।
ধরো হাত।
নাও।
তো মা আজকে যেখানে খেতে গেছিল সেখানে কি কি খাইছে?
সেখানে ফুলকপির তরকারি আর কি ডাল, শুক্তা ডাল উস্তে দিয়ে, আর শাক, আর কি
খেয়ে এসে ভুলে গেল। হায় রে,
কাবলি ছোলা দিয়ে পনির, মিষ্টি চাটনি, এই তো পাঁপড়,
মায়ের অবস্থা দেখো সবাই, মা খেয়ে এসে সব ভুলে গেছে।
তো তোমরা তখন দেখলা ঠাকুমারা চা খাচ্ছে, ঠাকুমারা চা খেয়ে চলে গেছিলো। আর বাবা মা ভাত খেয়ে অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, কারণ মায়ের শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য মা চা খেয়ে শুয়ে পড়েছে। আর সেই জন্য তখন ভিডিওটা অন করতে পারিনি, মা বাবাকে দেখাতে পারিনি। তো এখন ধ্রুবকে ভাত খাওয়াচ্ছি, ভাত খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যাদের যাদের এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চটপট গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, আর ভিডিওতে অনেক অনেক লাইক আর শেয়ার করে দাও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।